সারা দুনিয়া ঘুরে আপনি যেই শান্তি পাবেন, এক নম্বরে শান্তি পাবেন হক্কানি উলি আল্লাহদের দরবার জিয়ারত করে। ওলি আল্লাহদের দরবার জিয়ারত করে আপনি অন্তরের মধ্যে যেই শান্তি পাবেন, এর চাইতে দ্বিগুণ শান্তি পাবেন নবী এবং রসুলের রওজা জিয়ারত করে। তামাম দুনিয়ার সব নবীর রওজা শরীফ আপনি জিয়ারত করেছেন, আপনি যেই শান্তি পাবেন এর চাইতে দ্বিগুণ দ্বিগুণ কোটি কোটি গুণে বেশি শান্তি পাবেন যখন আপনি রহমাতাল লিল আলামিন নূরের নবীর জিয়ারতে যাবেন। যারা হজ করতে গিয়েছে তারা বলেছে মক্কা শরীফ গেলে ভালো লাগে, এর চাইতে দ্বিগুণ ভালো লাগে মদিনা শরীফের মধ্যে গেলে। কারণ সহিহ বুখারী শরীফের মধ্যে রহমতের নবী নূরের নবী নূরানি জবান মুবারকে বলেছে, ও আল্লাহ, আপনি মক্কা শরীফের মধ্যে বরকত দান করেন। ও আল্লাহ, আপনি মক্কা শরীফের মধ্যে যেই বরকত দান করবেন, এর চাইতে দ্বিগুণ বরকত আপনি মদিনা শরীফে দান করেন। তাহলে এই হাদিস দ্বারা বোঝা যায় রহমতের নবী মক্কার জন্য দোয়া করেছেন যেইভাবে, এর চাইতে দ্বিগুণ দোয়া করেছেন মদিনা শরীফের জন্য। মদিনা শরীফের আবহাওয়া হলো শীতল ঠান্ডা, তার কারণ আল্লাহ হলো রব্বুল আলামিন। কোরআন সাক্ষী, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর কোরআনুল কারীমের সূরা আম্বিয়ার মধ্যে আল্লাহ বলে দিয়েছে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। কোরআন সাক্ষী, আল্লাহ হলো রব্বুল আলামিন। আপনার নবী আমার নবী দু জাহানের বাদশা হলো রহমাতাল লিল আলামিন। রহমত যেই জায়গায় থাকে ওই জায়গার মধ্যে শান্তি থাকে, রহমত যেই জায়গার মধ্যে থাকে ওই জায়গার মধ্যে গেলে তৃপ্তি লাগে, রহমত যেই জায়গার মধ্যে থাকে ওই জায়গার মধ্যে গেলে শরীর কেমন যেন শীতল হয়ে যায়। এই আয়াতে কারিমার মূল কথা হলো সৃষ্টি জগতের মূল রহমত হলো রহমাতাল লিল আলামিন আমার নবী। আমার নবী যেহেতু মদিনা শরীফের মধ্যে আরাম করতেছে, এই জন্য মদিনা শরীফ কিয়ামত পর্যন্ত দামি। একবার জোরে বলা যাবে কি আলহামদুলিল্লাহ? ও ভাইরা বাবারা, মায়ের নবী সহিহ বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওদাতুম মিন রিয়াদিল জান্নাহ ওয়া মিনবারি আলা হাউদিহি, রাওয়াহুল বুখারী। আমার নবীজি বলে, ওই যে আমি নবীজির হুজরা শরীফ দেখা যায়, ওই হুজরা শরীফ থেকে শুরু করে আমি নবীজির মিম্বার শরীফ পর্যন্ত এই মাঝখানের জায়গা হলো জান্নাতের বাগান, জান্নাতের টুকরা। ও মিম্বারি আলা হাউদিহি, ও জগতের ইমানদার মুসলমানেরা, আমি নবী যেই মিম্বার শরীফের মধ্যে দাঁড়িয়ে দাঁড়িয়ে জুমার দিনে খুতবা দেই, অন্যান্য দিনে তোমাদেরকে নসিহত করি, বয়ান করি, এই মিম্বারের নিচে হলো হাউজে কাউসার। জোরে বলেন না সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলে, নবী গো, আমি আল্লাহ কোন নবীরে হাউজে কাউসার দেই নাই, আপনি নবীকে হাউজে কাউসার দিয়েছি। এই হাউজে কাউসার হাসরের কঠিন ময়দানে আপনি আপনার পিপাসাওয়ালা উম্মতদেরকে পান করানোর সাথে সাথে তাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে। ও ভাইরা বাবারা, এই মসজিদের মধ্যে মিম্বার আছে, মিম্বারের নিচে মাটি। এই চাঁদপুর জেলার মধ্যে হাজার হাজার মসজিদ আছে, মসজিদের নিচে মাটি। এই বাংলাদেশের মধ্যে যত মসজিদ আছে সব মসজিদের নিচে হলো মাটি। স্বয়ং বাইতুল মুকাররমের নিচেও মাটি। এই পৃথিবীর মধ্যে আরব দেশের মধ্যে যত মসজিদ আছে সব মসজিদের নিচে হলো বালু। স্বয়ং কাবা ঘরেরও একটা মিম্বার আছে, যেই মিম্বারের মধ্যে দাঁড়িয়ে জুমার দিনে খুতবা দেওয়া হয়, ওই মিম্বারের নিচেও বালু। কিন্তু আপনার নবী আমার নবী নূরের নবী নুরানি জবানে বলে, আমি নবী যেই মিম্বারের নিচে খুতবা দিতাম ওই মিম্বারের নিচে মাটি না, ওই মিম্বারের নিচে হলো হাউজে কাউসার। একসাথে বলেন না সুবহানাল্লাহ। এটা সাধারণ কথা না।
হাউজে কাউসার হলো এমন একটা জান্নাতি পানি, যেই পানি দুধের চাইতে সাদা, মধুর চাইতে মিষ্টি, মেশক আম্বরের সুগেরান। নবীজি বলে, ওই হাসরের ময়দানে আমি নবীজি একটা পাত্রের মধ্যে হাউজে কাউসারের পানি নেব, ওই পাত্রের মধ্যে আমি আমার আল্লাহ এত পরিমাণ বরকত দিবে, একসাথে আমি আমার সব উম্মতদেরকে হাউজে কাউসারের পানি পান করাবো। জোরে বলেন না সুবহানাল্লাহ। ও ভাইরা বাবারা, এই দুনিয়ার মধ্যে সব জায়গার মধ্যে বন্যা হয়, ঘূর্ণিঝড় হয়, ভূমিকম্প হয়, কত ধরনের আযাব গজব হয়। পৃথিবীর মধ্যে দুইটা জায়গা, যেই জায়গার মধ্যে কোনো ধরনের আসমানি গজব, জমিনি গজব হবে না, মহামারী হবে না। এর মধ্যে এক নাম্বার হলো মক্কা, দুই নাম্বারে হলো মদিনা। রহমতের নবী নূরানি জবান মুবারকে বলে, আলা আনকাবিল মদিনা মালাইকাতুন লা ইয়াদখুলুহা তাউন ওয়ালা দাজ্জাল। এই দুনিয়ার মধ্যে দুইটা জায়গার মধ্যে দাজ্জাল মহামারী যাবে না, যাইতে পারবে না। এক নাম্বারে হলো মক্কা, দুই নাম্বারে হলো মদিনা। তার কারণ হলো মক্কা শরীফ এবং মদিনা শরীফের একটা নির্ধারিত সীমানা রয়েছে, ওই সীমানার মধ্যে রহমতের ফেরেশতা আছে। এজন্য কিয়ামত পর্যন্ত মক্কা এবং মদিনার মধ্যে ভূমিকম্প হবে না, মহামারীও হবে না, হেফাজত করবে একজনে। আওয়াজ দিয়া বলেন তিনি কে? দুই হাজার বিশ থেকে তেইশ সাল পর্যন্ত গোটা পৃথিবীর মধ্যে আতঙ্কের একটা নাম ছিল করোনা। এই করোনার সময় মানুষ হজ করেছে, উমরা করেছে, ইতিহাস সাক্ষী, কেউ করোনায় আক্রান্ত হয়ে মারা যায় নাই, আক্রান্ত হয় নাই। দলিল এই হাদিস। কারণ আপনার নবী আমার নবীর এই জবান মোবারক থেকে মিথ্যা কথা কখনো বের হয় না। এই দুবাইয়ের মধ্যে, উমানের মধ্যে এত পরিমাণ বন্যা ঘূর্ণিঝড় হয়েছে, মক্কা শরীফও বৃষ্টি হয়, মদিনা শরীফের মধ্যে হয়, তবে এই বৃষ্টি হচ্ছে আরামের বৃষ্টি, শান্তির বৃষ্টি। এখানে মহামারী, মানুষের ক্ষতি হয় এমন কোনো বৃষ্টি হয় না।
গভীর মনোযোগ দিয়ে শুনেন, ইসলাম জগতের দ্বিতীয় খলিফা হযরত উমর, যার ব্যাপারে আপনার নবী আমার নবী নুরানি জবান মুবারকে বলেছে, লাউ কানা বাদি নাবিয়্যিন লাকানা উমর। আমি নবীর পরে এই দুনিয়ার মধ্যে যদি কেউ নবী হতো, মানে আমি নবীর পরে যদি কেউ দুনিয়ার মধ্যে নবী হতো, নবী হওয়ার যদি কোনো অপশন থাকতো, হযরত উমর নবী হয়ে যাইত। হযরত উমর যখন মুসলিম জাহানের খলিফা আমিরুল মুমিনিন, এক টানা দশ বছর তিনি মুসলিম জাহানের সুলতান আমির ছিলেন। ওই সময় হঠাৎ করে একবার মদিনা শরীফের মধ্যে ভূমিকম্প শুরু হয়ে গেল। মাঝে মাঝে বাংলাদেশ একটা লাড়া মারে, অলি আল্লাহদের কারণে বাংলাদেশে ভূমিকম্প তেমন কোনো গতি হয় না। তুরস্ক বিভিন্ন দেশের মধ্যে যখন ভূমিকম্প হয়, একসাথে কয়েক লক্ষ মানুষ মারা যায়। মানুষের বড় বড় দশতলা, বিশতলা, তিরিশতলা ভবন মুহূর্তের মধ্যে শেষ। সকালে ছিল ধনী, রাত্রের বেলায় ঘড়ি। এজন্য নদীরে পানে ভাঙ্গে ওই পান ঘরে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনীর তুই ফকির সন্ধ্যাবেলা। আল্লাহ তাআলা কাউকে টাকা দিয়া পরীক্ষা করে দেখি ওজন সহ্য করতে পারে কি। যারা হঠাৎ করে বড় লোক হয় তারা টাকার যন্ত্রণায় ঠিক থাকতে পারে না, আর যারা আস্তে আস্তে বড় লোক হয় তারা টাকা মোটামুটি আয়ত্ত করতে পারে, এটা সহ্য করতে পারে। এজন্য যারা তাড়াতাড়ি কোনো কিছু হয়ে যায় আবার তাড়াতাড়ি তারা আগের জায়গায় চলে আসে। এজন্য কবি বলে, নদী পথে নৌকা চলে ও মাঝি ভাই, বেলা ডুবিবার আগে ওপার উঠতে চাই, ডুবে গেলে বেলা তো আর উঠে না, চলে গেলে আর তো ফিরা হবে না। হযরত উমরের সময় মদিনা শরীফের মধ্যে ভূমিকম্প হল। হযরত উমরের হাতের মধ্যে ছিল একটা লাঠি, তিনি জমিনের দিকে এইভাবে তাকালেন, তাকানোর পর ওনার হাতের লাঠি দিয়া জমিনকে এইভাবে জোরে একটা আঘাত করলেন। করিয়া বলতেছে, কিরে জমিন, কি সমস্যা কি?
এখন আপনাদেরকে যদি প্রশ্ন করি, জমিনকে যদি আমরা জিজ্ঞেস করি কোনো কথা, জমিন কি কথা বলতে পারে? জমিন কথা বলতে পারে না। হযরত ওমর জমিনকে বলতেছে, কি সমস্যা, ভূমিকম্প কেন? হযরত ওমর আর একটা ধমক দিলেন, ধমক দিয়া বলেন, জমিন তুই আমার একটু বল, আমি তোর মধ্যে আছি, আজকে একটানা দশ বছর মুসলিম জাহানের প্রধান খলিফা হিসাবে আছি, মুসলিম জাহানের একজন আমির হিসাবে আছি, তুই আমাকে বল তোর মধ্যে আমি কখনো জুলুম করেছি কিনা, কারো হক আমি নষ্ট করেছে কিনা, কারো মনে আমি কষ্ট দিয়েছে কিনা। যদি কষ্ট দিয়ে থাকি, হক নষ্ট করে থাকি, তাহলে তোর মধ্যে ভূমিকম্প হবে, আমার বিন্দু পরিমাণ কোনো আপত্তি নাই। তৃতীয় আরেকটা ধমক দিলেন, দিয়া বলে, রে জমিন, তোর কি বিন্দু পরিমাণ লজ্জা লাগে না? তোর মধ্যে আমার নবী তামাম দুনিয়ার একমাত্র মহান নবী, রহমতের নবী আরাম করতেছে, কিভাবে তোর মধ্যে ভূমিকম্প হয়? ইতিহাস সাক্ষী দেয়, হযরত ওমরের তিনটা ধমক পাওয়ার পরে মুহূর্তের মধ্যে সাথে সাথে মদিনা শরীফের ভূমিকম্প বন্ধ হয়ে গিয়েছে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? এই যে মদিনা শরীফের মধ্যে ভূমিকম্প বন্ধ হয়েছে, আর কোনো দিন ভূমিকম্প হয় না। কিয়ামতের আগে মদিনা শরীফের মধ্যে ভূমিকম্প হবে না। প্রিয় ভাইরা, বাবারা, এই দুনিয়ার মধ্যে কত জায়গা আছে, সব জায়গায় আপনি যাবেন সাফাআতের গ্যারান্টি পাবেন না। একটা জায়গায় যাবেন, সাফাআতের গ্যারান্টি স্বয়ং আমার নবী দিয়েছে। বিশ্ববিখ্যাত একজন ইমাম, ওনার নাম হলো মোল্লা কারি, তিনি একটা কিতাব লিখেছেন ইবনে আদি। ওই কিতাবের মধ্যে তিনি লিখেছেন, মান জারা কবরিহি ওয়াজাবাত লাহু শাফাআতিহি। এই দুনিয়ার মধ্যে যেই ব্যক্তি আমি নবীর রওজা শরীফ ভক্তি নিয়া, প্রেম নিয়া, মহব্বত নিয়া আমি নবীর জিয়ারত করবে হাসরের কঠিন ময়দানে, ওই ব্যক্তির জন্য শাফাআত করা আমি নবীর উপরে ওয়াজিব হয়ে যাবে। ও ভাইয়েরা, আবার আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেছে, ওয়ালাউ আন্নাহুম ইযলামু আনফুসাহুম জাউকা জাউকা ফাস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা। মনোযোগ দেন, এই আয়াতের মূল কথা হলো গুনাহ ছাড়া এই মসজিদের মধ্যে আমরা কেহ নাই, আমিও গুনাহগার। আমার আল্লাহ বলে, তোমরা যদি গুনাহ করো, যাও কা তোমরা চলে যাও, ফাস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাও, ক্ষমা চাও, ওয়াস্তাগফারা লাহুমুর রাসূল, আমার নবীর কদমের কাছে গিয়া ক্ষমা চাও। এবার আমরা যদি বলি আল্লাহ, আমরা আপনার নবী রওজা শরীফের নিকটে গিয়া, আমরা আপনার নবীর রওজা শরীফ কদম মুবারকের নিকটে গিয়ে যদি ক্ষমা চাই কি হবে? আল্লাহ বলে লাওয়াজাদুল্লাহ তাওয়াবার রহিমা, আমি আল্লাহ তোমাদেরকে ক্ষমা করে দেব। ব্যাপারটা কেমন শুনে আমরা যদি মদিনা শরীফের মধ্যে গিয়া নবীরে সালাম দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, বাংলাদেশ থেকে অনেক কষ্ট করে আপনি নবীর নূরানি কদমে হাজিরা দিয়েছি, ও নবী একটু আল্লাহ তাআলার দরবারে আমাদের জন্য শাফাআত করেন, সুপারিশ করেন। আমার আল্লাহ বলে, এই আয়াতের ব্যাখ্যা হলো, যদি আমার নবী আল্লাহর কাছে এইভাবে বলে দেয়, আমার আল্লাহ বলে দেরি করি না, আমার নবীর এই শাফাআত আমি আল্লাহর সাথে সাথে কবুল করি, তার জিন্দিগির গুনাহগুলি ক্ষমা করি। এই ধরনের ব্যক্তির ঠিকানা হবে জান্নাত। সর্বোচ্চ আওয়াজে বলেন মারহাবা। অনেক মানুষ আছে যাদের এই কপাল খারাপ, যারা হজ করতে যায় কিন্তু মদিনা শরীফ যাইতে চায় না। ভালোভাবে খেয়াল করেন, মক্কা শরীফে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের নেকি, মদিনা শরীফের মধ্যে এক রাকাত নামাজ পড়লে পঞ্চাশ হাজার নেকি। তাহলে মক্কাতে এক, মদিনাতে পঞ্চাশ, আমার লাভ হচ্ছে মক্কাতে, মদিনাতে অর্ধেক নেই। এরপর আমরা কেন মদিনা শরীফে যাই? তার কারণ আপনি মক্কা শরীফের মধ্যে এক রাকাতে এক লক্ষ রাকাতের নেকি পাবেন, এটা তো এখনো কবুল হয় না। এই এক রাকাতে এক লক্ষ রাকাতের নেকি পাইতে হলে আপনাকে একটা জায়গায় গিয়া কবুল করানো লাগবে। সেই কবুল করানোর জায়গা হলো সোনার মদিনা। সোনার মদিনা একটা জবানও বন্ধ রাখবেন না, একসাথে বলেন না সুবহানাল্লাহ।
মোল্লা আলী কারি নামে বিখ্যাত একজন হাদিসের ইমাম, তিনি একটা কিতাব লিখেছেন ইবনে আদি। এই কিতাবের মধ্যে তিনি লিখেছেন মান হাজ্জা ওয়ালাম ইয়াজুরনি ফাকাদ জাফানি। এটি হচ্ছে আপনার নবী আমার নবীর নূরানি বাণী। আমার নবীজি বলেছেন যে এই ব্যক্তি হজ করলো, আমি নবীর জিয়ারত করলো না, ফাকাদ জাফানি, ওই ব্যক্তি আমি নবীর উপরে জুলুম করেছে। আপনারা আওয়াজ দিয়া বলেন, একসাথে বলবেন, বুঝে শুনে বলবেন, যারা হজ করে মক্কায় মদিনা শরীফ যায় না, এই হাদিস সাক্ষী, তাদের হজ কবুল হবে না? শব্দ জোরে বলেন, তাদের হজ কবুল হবে? আরো জোরে বলেন, তাদের হজ কবুল হবে? ও ভাইরা বাবারা, এজন্য আমার মায়ার নবী নূরের নবী নূরানি জবান মুবারকে বলে দিয়েছে, হজ হয় মক্কায়, হজ যদি কবুল করাইতে হয় যাইতে হবে সোনার মদিনায়। জোরে বলেন না সুবহানাল্লাহ। সোনার মদিনা বহু দূরে, কিন্তু মদিনাওয়ালা আমার অন্তরে। বলেন সোনার মদিনা বহু দূরে, তু মদিনা। একসাথে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই দুনিয়ার মধ্যে সালাফি নামে কতগুলা বেয়াদব আছে, এরা মসজিদে নববী এবং মক্কা শরীফের যেই যেই ঐতিহ্যবাহী জায়গা আছে, যেমন জান্নাতুল বাকি, যেখানে নবীর সাহাবীদের মাজার আছে, মা ফাতেমার মাজার আছে, এই সমস্ত জায়গার মধ্যে তারা দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে তারা বাংলাদেশ থেকে যারা যায় তাদেরকে বলে এখানে কিছুই নাই, জিয়ারত করার কোনো দরকার নেই। এরা মক্কা শরীফের মধ্যে বলে এই কথা, মদিনা শরীফের মধ্যে তারা দাঁড়িয়ে থাকে, দাঁড়িয়ে থাকে, তারা বাংলাদেশের মানুষকে চিনে, চিনার পরে বলে কি দরকার কষ্ট করি মদিনা শরীফে আসছেন, এখানে কিছুই নাই, মদিনা শরীফে কিছুই নাই। এই কথা যে বলবে তার ঈমান, আরো আওয়াজ দিয়া বলেন, তার ঈমান থাকবে? ভাই, এই কথাগুলো সত্যি কথা। নবীকে সবাই ভালোবাসে না। এই যে আপনাদের হোসেনপুরে যারা তথাকথিত আহলে হাদিস নামে, তাদের একেবারে মূল কথা হচ্ছে, যদি আমাদের ক্ষমতা থাকতো মসজিদে নববীর মধ্যে নবীর রওজা শরীফের উপরে যে সবুজ গম্বুজ, এটাও আমরা ভেঙ্গে ফেলতাম। একসাথে বলেন না নাউজুবিল্লাহ।
অথচ তাফসীরের কিতাবের মধ্যে পাওয়া যায়, মদিনা শরীফের মধ্যে যখন বৃষ্টি হয় না, তখন মসজিদে নববীর মধ্যে নবীর সবুজ গম্বুজের মধ্যে একটা দরজা আছে। ওই দরজাটা যখন খুলে দেওয়া হয়, সাথে সাথে আল্লাহ রহমতের বৃষ্টি দুনিয়ার মধ্যে নাজিল করে দেয়। এজন্য আমরা প্রায় সময় বলি, মনে কয়ুরিয়া যাইতাম সো, বলেন, মনে কয় দয়া কর দয়াল আল্লাহ, দেখাও মদিনা নবীজি আল্লাহ আল্লাহ। ইল্লাহ আল্লাহ আল্লাহ। অবুঝ মনে রে যতই বুঝাই মন তবু, বলেন না, অবুঝ মনে রে যতই বুঝাই মনে কয়ুরিয়া যাইতাম সোনার মদিনা নবীজি। একসাথে মহব্বতের আওয়াজে আরেকবার বলেন ইয়া রাসূলুল্লাহ। মদিনা শরীফে যাওয়ার জন্য কোটি কোটি টাকার দরকার হয় না। এক নম্বরে মদিনা শরীফে যাওয়ার জন্য যেটা লাগে সেটা হলো কপাল। কোটি কোটি টাকার মালিক, গাড়ির অভাব নাই, বাড়ির অভাব নাই, সম্পদের অভাব নাই, মাঠের মধ্যে জায়গা জমিনের অভাব নাই, কিন্তু আল্লাহর রাসূল কবুল না করলে কখনো মদিনা শরীফ মক্কা শরীফ জিয়ারত নসিব হবে না। এজন্য তাফসীরের কিতাব এবং হাদিসের কিতাবের মধ্যে সুস্পষ্ট ভাষায় পাওয়া যায়, এক নম্বরে মদিনা শরীফ যাওয়ার জন্য যেটা দরকার সেটা হলো নবীর ভালোবাসা। দ্বিতীয়ত নবীর রঙে রঙিন হওয়া লাগবে।
এরপরে নবীর উপরে বেশি বেশি দুরূদ ও সালাম পড়া লাগবে, মুহূর্তে মুহূর্তে নবীকে স্মরণ করা লাগবে, আর মনে মনে কল্পনা করা লাগবে। ছবির মধ্যে দেখেছি, টিভির মধ্যে দেখেছি, ইউটিউবের মধ্যে দেখেছি, সবুজ গম্বুজ রওজা শরীফের জালি, যদি সত্যি একবার দেখতে পারতাম, এইভাবে যদি কল্পনা করেন। আবার আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, এরপরে দোয়া করেন, আপনি বিভিন্ন ওলি আল্লাহদের দরবারের মধ্যে গিয়ে যদি দোয়া করেন এবং আপনি তাহাজ্জুদের বিছানায় যদি আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে কিয়ামের মধ্যে নবীকে স্মরণ করে বলেন, কেমন জানি মক্কা মদিনা, কেমন জানি নবীজির রওজা, সাধ্য নাই যেতে পারলাম না, একবার স্বপনে দেখাও মদিনা। ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম। এইভাবে নবীর প্রেম এবং ভালোবাসা নিয়ে যদি আপনি আমি মুহূর্তে মুহূর্তে মক্কা এবং মদিনা শরীফকে জল্পনা কল্পনা করতে পারি, হয়তো আল্লাহ সশরীরে মক্কা এবং মদিনা জিয়ারত নসিব করাবে, আর না হয় ঘুমের ঘরে মক্কা এবং মদিনা জিয়ারত করায়া, আপনার নবী আমার নবীর জিয়ারত করায়া নবীর দিদার দিয়া জীবনটা ধন্য করবে। সর্বোচ্চ আওয়াজে বলেন আমিন।